আজকে চলে এসেছি একটা recipe নিয়ে। আজকে recipe করব potol chingri। তার জন্য এই যে আমি পটল পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, আমি ঠিক এইভাবে ছিলে নিয়েছি। একটু ডিজাইন দেখানোর জন্য আমি এইভাবে ছিলে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আগে থেকে ভেজে নিয়েছি। নিয়েছি আলু, আছে নারকেল দুধ, 4টে এলাচ, 4টে লবঙ্গ, ডালচিনি, কিছুটা কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো তেজপাতা। এই recipe র জন্য সব মশলাগুলো এর মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, লবণ, গুঁড়ো লঙ্কা, জিরে, মরিচ, ধনিয়া, গোটা জিরে নিয়েছি, গরম মশলা, আর নিয়েছি মিট মশলা, এটা হলুদ, আর এটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আর এর মধ্যে আছে পেস্ট, পোস্ত দিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে একটা পেস্ট করে নিয়েছি। এখন আমি কড়াটা বসিয়ে দিয়ে পটলটা ভেজে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পটলগুলো দিয়ে দেবো। পটলটা আমার ভাজা হয়ে গেছে, দেখো ঠিক এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেবো এগুলো। এই তেলের মধ্যে আমি এখন আলুগুলো ভেজে নেবো। লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নেবো। পটলটা আমি যেভাবে লাল করে নিয়েছি, এখন আলুটাও নেড়ে চেড়ে এখন আমি লাল করে নেবো। তারপরে আমি ফিরে আসছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা তুলে নেবো। ওই একই তেলেই দিয়ে দেবো দুটো তেজপাতা, দালচিনি, এলাচ, লবঙ্গ, একটু ভেজে নেবো। পটল ভেজেছি বলে তেলটা একটু কালো মনে হচ্ছে। দিয়ে দেবো একটু গোটা জিরে। যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আছে ততক্ষণ আমি একটু ভেজে নেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, তোমরা পেঁয়াজটা পেস্ট করেও দিতে পারো। এখন আমি বাদামি কালার করে ভেজে নেবো। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, নেড়ে দেবো। আদা রসুনটা ভালো করে নেড়ে নেড়ে পাক করে নেবো। এখন দিয়ে দেবো লবণ, হলুদ, জিরে, গোলমরিচের গুঁড়ো, ধনিয়া, মিট মশলা, নেড়ে দেবো। কাশ্মীরি লঙ্কা একটু নেড়ে দেবো। হালকা একটু পানি দেবো, অল্প পানিটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নেবো। এখন যে পেস্টটা করে রেখেছিলাম পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো, সেটা দিয়ে দেবো।
দিয়ে একটু নেড়ে নেবো। মশলার জারটা পানি দিয়ে একটু ধুয়ে মশলাটা দিয়ে দেবো। এখন আর আমি কোনো পানি দেবো না, মশলাটা নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, কত সুন্দর মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা আমি সব দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে দেবো। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নেবো, নিয়ে একটু নেড়ে দেবো। এখন যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো আমি দিয়ে দেবো। চিংড়ি মাছটাও দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। এখন যে নারকেলের দুধটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পরে আবার ফিরে আসছি। ঢাকনাটা তুলে নেবো, একটু নেড়ে দেবো। এখন দিয়ে দেবো একটু চিনি, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, দিয়ে আরো একবার নেড়ে দেবো। এখন দিয়ে দেবো রেড কাউ গাওয়া ঘি। রেড কাউ ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। নেড়ে দেবো। আমার পটল চিংড়িটা হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। একটু নেড়ে দেবো অল্প করে। হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।